বাবা রে, আটো মালিক কারো কাছে তুই আরে গেছো রে বাবা রে।
পশুরা রাতে সদৃত একশো পঁচিশ টিয়া হানা সদৃত অনেক খাইছে খাইছে আরে আর বাইয়ে আর বাইয়ে এমনি তো নাই গিয়া সদরি খুঁজছে খুঁজছে আরে আর বাইয়ে কইছে তোরা দোকান এটা দিতে আর তোরা পাঁচ হাজার টিয়া হালাত দিছি, তুই আর হে টিয়া দেন সি সি দিছে তার কি একসাথে দিছে তুই কত রায় তোর টিয়া আনছি তোরা দিন কত আর টিয়া খাড়াইছে তাই তোর একশো পঁচিশ টিয়া খাড়াইলে কি হইব?
আরে ডালে তুই ও বাইরে
এগুলো আর বাইরে ধাক্কা হিয়ে মাসার জায়গাটা হেদিনকে হিসছে গলা তলা টিভি দিছে দোকান তো বাইরে লাড়ি টাড়ি হিটটা আইসে আর আর বাইতে গেছে আর দোকানে মানুষ আছে তারা ধরছে না আর আর সব জায়গায় হিটটা আর হারানো হারানো আরে ক্যাব রয়ে গেছে। তারপর বাটাগা আইছে বাটাগা আই দোকান আইছে গেছে এই কথা কয় ইয়া করছে আর বার গলা টিপ যে কে কি হইছে এ কথা কেন কইছে?
আবজি হারন গো
এই কথা সুযোগ আর বাইরে আর দেন না, এই কথা সুযোগ উত্তরের সুযোগ আর আর বাইরে দেন না, উত্তরের সুযোগ আর আর বাইরে দেন না।
আমার ভাই গায় হারন গো আমার বাবা বাইরে
আর বাবা বাইরে সবাই এলে পাতি হিটছে কোবাইছে। এগুলো আমার বাবা সবাই ওসাদ।
আমার না ভাইয়ের অবস্থা সাউ গো, ওরে
এরপরে আমার এই খুশি আমার এগুলো সিরিয়ালে দিছে,
কে
সুরের গায় আমার বাইরের গাত আছে গো,
এগুলো সব জিনিস। আমার মারে তিন চার আসার দিছে রোডের মাঝে। আমার মা স্টকালা বহুত আগ থেকে আমার মা রুগী, আমার মায়ের পিছে আমরা দশ লাখ টাকার উঁচু উড়েছি।
এ মারছে? এই যে অভিযোগগুলো কার বিরুদ্ধে?
আমার মা
কারা মারছে তোমার বাবারে?
জি এই যে কামাল, সেলিম, জামাল, মাসুদ, আলমগীর, মনির, চৌধুরী, সজীব, এই খুশির চৌকিদার, দোয়াদার মারছে।
মারছে কারা? কি জন্য, মানে কি জন্য মারছে?
আগে কথা তর্কাতর্কি হয়েছে হেদের দোকানে। আমার ভাই যে গেতে গেছে, আমার ভাই বড়টা বাড়িতে ছিল না, ও লক্ষ্মীপুর থাকে। ও আসে দিয়ে গেছে আমার ভাই কি করছে, এই এই কথার বিনিময়ে আমার বাইরে মারধর, আমার মা বাবা সবারই গেছে।
আমার বাইরে কথা কত দেন রে।
আমরা যারে গেছি, আমরা প্রথম শুরু থেকে ছিলাম।